বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আলমগীর ম্যাথ কেয়ারের পক্ষ থেকে তোমাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি ভালো এবং সুস্থ এবং সুন্দর আছো। এবং এই সুন্দর থেকে তোমাদের পড়ালেখা ম্যাথকে বুঝে শুনে সুন্দরভাবে প্রতিদিন ম্যাথ করবা এবং ম্যাথের আনন্দ উপভোগ করবা, এই প্রত্যাশা করি। যাই হোক, কথা না বাড়াই, আমি আজকে দেখো বোর্ডে উঠিয়েছি এসএসসি উচ্চতর গণিত 11.1-এর খুবই ইম্পর্টেন্ট একটি অঙ্ক, 11 নম্বর অঙ্ক। ত্রিভুজ এবিসি এর শীর্ষবিন্দু সমূহ এ বি সি দেয়া আছে, ত্রিভুজটির মধ্যমা এডি এর মান নির্ণয় করতে বলেছে। আচ্ছা, বেসিক একটু বলি। মনে করো এ এবং বি দুইটা বিন্দু, এর স্থানাঙ্কটা হচ্ছে x1 y1 আর বি এর স্থানাঙ্কটা হচ্ছে x2 y2। এখন যদি এই রেখাংশ অর্থাৎ এ বি এর মধ্যবিন্দুটা যদি সি হয়, মধ্যবিন্দুটা যদি সি হয়, তাহলে তার স্থানাঙ্কটা ধরে নিলাম এক্স ওয়াই। স্থানাঙ্কটা কত ধরে দিলাম? X Y. তাহলে এই স্থানাঙ্কটা আমাদের যদি বের করতে হয় তাহলে দেখো এক্স এর এটা এক্স ভুজটা হবে ভুজদ্বয়ের যোগফল ডিভাইডেড 2, ভুজদ্বয়ের যোগফল ডিভাইডেড 2। আমরা যদি সেই আগের 5 6-এ চলে যাই, একটু রিব্যাক করি, কোনো কিছুর মধ্যবিন্দু নির্ণয় করতে চাইলে বা গড় নির্ণয় করতে চাইলে কিন্তু আমরা যেগুলো সেটা দিয়ে ভাগ করে দিয়েছি। এখানে যদি আমরা তার মধ্যবিন্দু নির্ণয় করতে চাই, এই এ এবং বি এর মধ্যবিন্দু নির্ণয় করতে চাই, তাহলে সূত্রটা হচ্ছে ভুজদ্বয়ের যোগফল। তাহলে ভুজদ্বয় x1 plus x2 divided 2, আর ওয়াই সমান কত হবে বলো? ওয়াই সমান হচ্ছে কোটিদ্বয়ের অন্তর, কোটিদ্বয়ের যোগফল ডিভাইডেড 2, কোটিদ্বয়ের যোগফল ডিভাইডেড 2। বিষয়টা কি স্টুডেন্টরা বুঝতে পেরেছো? এ এবং বি যদি দুইটা বিন্দু হয়, এর স্থানাঙ্ক x1 y1, বি এর স্থানাঙ্ক x two Y two, আর সি ঠিক মধ্যবিন্দু, তার স্থানাঙ্কটা ধরে নিলাম এক্স ওয়াই। তাহলে এক্স সমান ভুজদ্বয়ের যোগফল ডিভাইডেড টু, আর ওয়াই সমান মানে কোটি সমান কোটি দ্বয়ের অন্তর ডিভাইডেড টু। Okay fine. তাহলে এই ত্রিভুজের শীর্ষবিন্দু সমূহ দেয়া রয়েছে, ত্রিভুজটির মধ্যমা এডি বের করতে হবে। তাহলে আমাদের ত্রিভুজ আঁকা দরকার, তাহলে আঁকতে হবে। খেয়াল করো স্টুডেন্টেরা, X O X dash Y O Y dash. Okay, দেখো এখন এর স্থানাঙ্কটা টু, টু কোন দিকে বলেছি? এক্স অক্ষের ডান দিকে, তাহলে 1 2। এখন কোটি হচ্ছে -1, উপরে যাবে না নিচে যাবে স্টুডেন্টেরা? নিচে যাবে, এক ঘর এক, তাহলে এটা এর স্থানাঙ্ক হচ্ছে 2 -1। এবার দেখো বি এর স্থানাঙ্ক হচ্ছে ভুজের মান -4, কোটি হচ্ছে 2। -4 কোন দিকে বলেছি বলতো? এক্স অক্ষের এদিকে বামে হচ্ছে মাইনাস, ডানে প্লাস, ওয়াই অক্ষের উপরে ধনাত্মক নিচে ঋণাত্মক। তাহলে কয় ঘর? চার ঘর, 1 2 3 4। আর ওয়াই এর মান কত স্টুডেন্টেরা? 2, তাহলে 1 2। এটা বি এর স্থানাঙ্ক কত বলো? -4 2। এবার সি এর স্থানাঙ্কটা দেখো 2 5, 2 এদিকে আমাদের নেওয়া আছে, 5 এখন উপর দিকে 5 ঘর, তাহলে 1 2 3 4 5। সি এর স্থানাঙ্ক 2 5। এখন তোমাদের কি বলেছি, ওয়াই এর স্থানাঙ্ক এগুলো কি করতে হবে আমাদের? যোগ করে দিতে হবে। তাহলে দেখো এ বি সি পেয়েছি, কি পেয়েছি বলো? A B C. তাহলে বলেছি এডি এর মধ্যমা এডি, তাহলে এই শীর্ষবিন্দু থেকে ডি ঠিক এই বিসি বাহুর মধ্যবিন্দু যেটা সেটা নিতে হবে। তাহলে ধরে নিলাম ডি এর স্থানাঙ্ক এক্স ওয়াই, ডি এর স্থানাঙ্ক কত স্টুডেন্টেরা? X Y. ডিটা কার মধ্যবিন্দু? চিত্রে দেখো তো কার মধ্যবিন্দু, অর্থাৎ ডি হলো বিসি এর মধ্যবিন্দু। তাহলে স্টুডেন্টেরা এর স্থানাঙ্ক এক্স ওয়ান ওয়াই ওয়ান, বি এর স্থানাঙ্ক এক্স টু ওয়াই টু, সিটা হলো এক্স ওয়াই। তাহলে এক্স সমান ভুজদ্বয়ের যোগফল ডিভাইডেড টু, ওয়াই সমান কোটিদ্বয়ের যোগফল ডিভাইডেড টু। তাহলে ডি এর এখানে এক্স সমান কি হবে বলতো? এক্স সমান ভুজদ্বয়ের অন্তর, তাহলে ভুজ হচ্ছে -4 + 2, divided 2, তাহলে -2 divided 2 -1। আচ্ছা, ওয়াই সমান কি স্টুডেন্টেরা? কোটি দ্বয়ের যোগফল, কোটি হচ্ছে 2 প্লাস 5 ডিভাইডেড 2 সমান 7 ডিভাইডেড 2। তাহলে ডি এর স্থানাঙ্কটা হবে এক্স এর মান -1, এটা হচ্ছে এইটা। এখন আমাদের কি বের করতে বলছে দেখো, এ ডি এর মান, এ এর স্থানাঙ্ক 2 -1, ডি এর স্থানাঙ্কটা -1 7/2। ওকে, তাহলে এ ডি এর দূরত্ব এডি, স্টুডেন্টেরা খেয়াল করো x2 minus x1, তাহলে এই যে x1 y1 x2 y2, তাহলে x2 minus 1 সূত্রের মাইনাস আর হচ্ছে এই মাইনাস, তাহলে x2 minus x1 whole square plus 7/2 সূত্রের মাইনাস আর এই মাইনাস প্লাস 1 হোল স্কোয়ার। স্টুডেন্টেরা তাহলে -3-এর উপরে হোল স্কোয়ার প্লাস এইটুকুর লসাগু 2 কি হবে বলো, 7 প্লাস 1 এই 7, এটা নিচে কিছু নাই মানে 1, 1 দিয়ে এটাকে ভাগ করে দিলে 2, তাহলে 2 হোল স্কোয়ার, তাহলে 3 ত্রিককে 9 মাইনাস আর প্লাস হয়ে যাবে 9, 9 divided 2 whole square, খেয়াল করো 9 প্লাস 9 9 81 প্লাস 4। তাহলে স্টুডেন্টেরা এখানে কিছু নেই মানে লসাগু হচ্ছে 4, 4 নং 36 প্লাস 81 ইকুয়াল টু 8 1 আর 6 7, হাতে নেই 8 3 11 117 4। তাহলে স্টুডেন্টেরা এখন এইটাকে আমাদের বাইরে নিয়ে আসলে এটা আর এই 1 এটাকে কি লেখা যাবে বলো? তাহলে 1 1 7কে তুমি যদি 9 দিয়ে ভাগ করো, 9 1 9, 9 10 11 2 7 3 নং 27। তাহলে কি হবে স্টুডেন্টেরা, 9 গুণন 13 সমান 9কে করলে 3 ডিভাইডেড 2 এত অ্যান্সার। এখন তোমাদের এটুকু একটু বলে দেই, স্টুডেন্টদের একটু রিভিউ করি। প্রশ্ন হচ্ছে ত্রিভুজ এবিসি এর শীর্ষবিন্দু সমূহ দেয়া আছে এবং ত্রিভুজটির মধ্যমা এডি এর মান নির্ণয় করতে বলেছে। এখন যেহেতু এডি মধ্যমা, তাহলে আমাদের অবশ্যই ত্রিভুজটা আঁকতে হবে। এর স্থানাঙ্ক 2 -1, তাহলে 2টা হচ্ছে 1 2, এক্স এর মান ধনাত্মক ডান দিকে, আর 1 হচ্ছে -1 নিচের দিকে, নিচের দিকে এক ঘর নেমে গিয়েছি। বির স্থানাঙ্ক -4 চারদিকে চলে আসছে, ওয়াই হচ্ছে যেহেতু ধনাত্মক উপরের দিকে 1 2 ঘর চলে গিয়েছে। সির স্থানাঙ্ক 1 2 2 ঘর, সেখান থেকে 5 ঘর উপরে গিয়েছে। এখন এই ওয়াই এর বিন্দুগুলো যোগ করে দিতে হবে, যোগ করে দিয়েছি। এখন শীর্ষবিন্দু এ থেকে ডি, ডি এর মধ্যবিন্দু এক্স, ডি হলো মধ্যবিন্দু, এর স্থানাঙ্কটা এক্স ওয়াই ধরেছি, যেহেতু ডি হলো বিসি এর মধ্যবিন্দু, কার মধ্যবিন্দু? ডিসি এর মধ্যবিন্দু। তাহলে এক্স সমান ভুজদ্বয়ের যোগফল -4 -4 2 divided 2 divided 2 সূত্র। এখন ওয়াই কোটিদ্বয়ের যোগফল 2 + 5 ডিভাইডেড 2, এটা দিয়েছি, তাহলে ডি এর স্থানাঙ্কটা পেয়ে গেলাম। এখন এ বি এর মধ্যবর্তী দূরত্ব x2 minus x1, x2 minus x1 whole square plus y2 minus y1 minus minus plus, calculation করেছি, মান চলে আসছে। এখন এইটা লসাগু করে 117 আসছে, এটাকে আমরা 4 দিয়ে ভাগ করব, 9 দিয়ে ভাগ করব, 16 দিয়ে ভাগ করব, 25 দিয়ে। প্রশ্ন হচ্ছে কেন এইগুলো এমনটা দিয়ে ভাগ করব যেটা বর্গমূল করলে বাইরে এসে আর কোনো রুট থাকে না। সো যেহেতু বিজোড়, সেহেতু 4 দিয়ে হবে না, 9 দিয়ে গুণ করে দেখেছি 13 হয়, সেটা এটা হয়ে গেল। ওকে স্টুডেন্টেরা, আরেকটি ইম্পর্টেন্ট অঙ্ক আমি এখন তোমাদের করাবো, 10 নম্বর অঙ্ক, খুবই ইম্পর্টেন্ট।